যা পাওয়ার জন্য তুমি দিনরাত কেঁদেছিলে, শীঘ্রই সেটি আসছে। এই নিয়ে আল্লাহ কি বলেছেন? মানুষের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন হৃদয়ের সমস্ত দরজা বন্ধ হয়ে যায়। কেউ কান্নায় ভেঙে পড়ে, কেউ আবার নিজের দোয়াকে নিঃশব্দে আকাশের দিকে ছুড়ে দেয়, হে আল্লাহ, আমি আর পারছি না। এমন সময় আল্লাহর রহমত সবচেয়ে নিকটে আসে। কুরআন ও হাদিসে এমন অনেক বাণী আছে যা আমাদের শেখায়, যা তুমি কান্না করে চেয়েছ তা দেরিতে হলেও আল্লাহ কখনোই অস্বীকার করেন না। এক, আল্লাহ দেরি করেন কিন্তু অস্বীকার করেন না। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির চার শূন্য ছয় শূন্য। এই আয়াতের প্রতিটি শব্দ যেন এক অলৌকিক প্রতিশ্রুতি। তুমি হয়তো বহু রাত সেজদায় কেঁদেছ, বলেছ, আল্লাহ, একবার আমার দোয়া কবুল করে নাও। তোমার সেই অশ্রু বৃথা যায়নি। আল্লাহ হয়তো এখনও সময়টা তৈরি করছেন, কারণ তিনি জানেন কোনো মুহূর্তে সেই দান তোমার জন্য সবচেয়ে উত্তম। আল্লাহর কোনো খি না ঘি নেই, আছে কেবল ও অপেক্ষা করো কি যেন তোমার চাওয়া আরও পরিপূর্ণভাবে আসে। দুই, দোয়া কখনোই শূন্য ফিরে যায় না। রাসূলুল্লাহ বলেছেন, কোনো মুসলমান যখন এমন দোয়া করে যাতে পাপ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কিছু নেই, তখন আল্লাহ তাকে তিন উপায়ে উত্তর দেন। এক, সঙ্গে সঙ্গে তা পূরণ করেন। দুই, তা পরকালের জন্য সংরক্ষণ করেন। তিন, অথবা এর বিনিময়ে কোনো বিপদ দূর করে দেন। তিরমিজি। তাহলে তোমার কাদা রাতগুলো আসলে এক একটি বীজের মতো। হয়তো এখনও ফুল ফোটেনি, কিন্তু মাটির নিচে শেকড় গজাচ্ছে। যেদিন সময় আসবে, সেদিন সেই দোয়া এক বিশাল বৃক্ষ হয়ে ফুটে উঠবে। তিন, আল্লাহ তোমাকে পরীক্ষা নিচ্ছেন, দূরে রাখছেন না। যখন তোমার দোয়া সাথে সাথে কবুল হয় না, তখন অনেকেই ভাবে হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন। না, আল্লাহ কখনো কাউকে ভুলে যান না। কুরআনে তিনি বলেন, আমি মানুষকে অল্প কিছু ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি ও জীবনের পরীক্ষার মাধ্যমে পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা দুই এক পাঁচ পাঁচ। তুমি যে দুঃখে কাঁদছ সেটি কোনো অভিশাপ নয়, এটি এক প্রশিক্ষণ। আল্লাহ তোমাকে সেই জিনিসের জন্য প্রস্তুত করছেন যা তুমি চাইছ। তোমার কান্না, তোমার নিঃশব্দ সেজদা, সবই সেই প্রস্তুতির অংশ। চার, কান্না আল্লাহর ভালোবাসার নিদর্শন। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে এক ফোঁটা অশ্রু ফেলে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। তিরমিজি। তুমি যে দোয়ার সময় কেঁদে ফেলো সেটি দুর্বলতার নয়, বরং ভালোবাসার চিহ্ন। আল্লাহর বান্দা যখন ভেঙে পড়ে তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমার দিকে ফিরে এসেছে। তোমার চোখের জলকে আল্লাহ নষ্ট হতে দেন না। প্রতিটি অশ্রু এক একটি দোয়ার সাক্ষ্য। পাঁচ, অপেক্ষার পেছনে লুকিয়ে থাকে রহমত। হয়তো তুমি সেই চাকরি, সেই সম্পর্ক, সেই সুস্থতা বা সেই স্বপ্নের জন্য কেঁদেছ, কিন্তু তুমি কি জানো, আল্লাহ অনেক সময় দেরি করেন যেন তোমাকে ক্ষতি থেকে রক্ষা করতে পারেন। কুরআনে আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু পছন্দ করো না, অথচ সেটিতে তোমাদের জন্য কল্যাণ আছে। সূরা আল বাকারা দুই দুই এক ছয়। হয়তো এখন তুমি বুঝতে পারছ না কেন দেরি হচ্ছে, কিন্তু যেদিন সেই জিনিস তোমার হাতে আসবে সেদিন তুমি বুঝবে আল্লাহ ঠিক সময়েই দিয়েছেন। ছয়, আল্লাহ তোমার সবার আগে শুনেছেন।
যখন তুমি গভীর রাতে চুপি চুপি বলেছ, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই, তখন হয়তো চারপাশে কেউ ছিল না, কিন্তু আসমানের ফেরেশতারা সাক্ষী ছিল তোমার সেই কান্নার। আল্লাহর একটিও দোয়া অশ্রুত থাকে না। কুরআনে তিনি বলে, তোমার প্রভু বলেন, আমি তোমার কণ্ঠ শুনছি এবং তোমার প্রার্থনা গ্রহণ করছি। সূরা মারিয়াম এক নয় ছয় চার। এমনকি যখন তুমি ভাষাহীন হয়ে কাঁদো, তখনও তোমার হৃদয়ের আওয়াজ আল্লাহ শোনেন। সাত সেজদা কখনো ব্যর্থ হয় না। তুমি হয়তো অনেক রাতে সেজদায় পড়ে গিয়েছ, আল্লাহ, আর কতদিন? তোমার সেই প্রশ্নের জবাব আসছে, শুধু একটু ধৈর্য। রাসূল বলেছেন, মানুষ আল্লাহর সবচেয়ে নিকটে থাকে যখন সে সেজদায় থাকে। সহিহ মুসলিম। সেজদা হল এমন এক মুহূর্ত যখন তুমি পৃথিবীর সবচেয়ে নিচে থেকেও আসমানের সবচেয়ে কাছে পৌঁছে যাও। সেই সেজদার কান্না একদিন ফল দেবে ইনশাআল্লাহ। আর দোয়া কখনো বৃথা যায় না, এমনকি যদি ফল দেরি হয়। ইমাম ইবনে আল কাইয়িম রহ বলেছেন, যদি তুমি দোয়া করে থাকো এবং তার সাথে সাথে না পাও, তবুও জেনে রাখো, তোমার দোয়া তোমার জন্য কোনো ক্ষতি, বিপদ বা গুনাহের কাফফারা হয়ে গেছে। তুমি যা চেয়েছিলে, হয়তো আল্লাহ তার চেয়ে ভালো কিছু রেখেছেন। কখনো কখনো ই না ঘি মানে আসলে আরও ভালো কিছু আসছে। নয়, আল্লাহর পরিকল্পনা পরিপূর্ণ। তুমি যতই ভাবো কেন দেরি হচ্ছে, আল্লাহর পরিকল্পনা তোমার কল্পনার চেয়ে নিখুঁত। তিনি বলেন, আমার পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা। সূরা আলে ইমরান তিন পাঁচ চার। তুমি শুধু তোমার বর্তমান দেখতে পাও, কিন্তু আল্লাহ তোমার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ একসাথে দেখেন। তাই তিনি জানেন কখন, কাকে, কিভাবে, কতটা দিতে হবে। এক শূন্য যখন সময় আসবে, তুমি অবাক হয়ে যাবে। আল্লাহর দান আসলে এমন হয় যে তুমি বলবে, আমি এতটা কল্পনাও করিনি। তোমার চোখে জল আসবে আনন্দে, কারণ তখন তুমি বুঝবে যে রাতগুলো তুমি কেঁদেছিলে তা বৃথা যায়নি। আল্লাহ তোমার সেই কান্নাকে ফুলের মতো রূপান্তর করেছেন। শেষের দোয়া, হে আল্লাহ, তুমি জানো আমি কতবার তোমার কাছে কেঁদেছি, আমি তোমার কাছে ধৈর্য ও সুসময় চাই। তুমি যেন আমার দোয়াগুলো কবুল করো, আমার অশ্রুগুলোকে সাক্ষী রাখো। আল্লাহুম্মা আমিন। তুমি যেটার জন্য দিনরাত কেঁদেছ সেটি আসছে ইনশাআল্লাহ। হয়তো তুমি ক্লান্ত, কিন্তু আল্লাহ তোমার ধৈর্য দেখছেন। যে মানুষ আল্লাহর উপর ভরসা রাখে তাকে কখনোই হতাশ হতে হয় না। যা তুমি হারিয়েছ, আল্লাহ তা আরও সুন্দরভাবে ফিরিয়ে দেবেন, হয়তো অন্য রূপে, অন্য সময়ে, কিন্তু নিশ্চয়ই এমনভাবে দেবেন যাতে তুমি বলবে, আল্লাহ, তুমি তো সত্যিই শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। অতিরিক্ত অংশ, দেরিতে আসা দোয়া, কিন্তু নিখুঁত প্রতিদান। তুমি হয়তো ভাবছ, আমি এতদিন ধরে চাচ্ছি, কিন্তু কিছুই হচ্ছে না। আসলে আল্লাহ যখন কোনো দোয়া কবুল করতে দেরি করেন, তখন তিনি তোমাকে তোমার দোয়ার যোগ্য করে তুলছেন। একজন চাষির কথা ভাবো, সে যখন বীজ বপন করে, সাথে সাথেই ফসল পায় না। প্রথমে মাটি তৈরি করে, পানি দেয়, আগাছা পরিষ্কার করে, রোদ বৃষ্টি সহ্য করে। ঠিক তেমনি আল্লাহ তোমার হৃদয়কে পরিশুদ্ধ করছেন, যাতে সেই দোয়া যখন কবুল হবে, তুমি সেটি সত্যিকারের কৃতজ্ঞতা নিয়ে গ্রহণ করতে পারো। ধৈর্য, দোয়ার সবচেয়ে শক্তিশালী সঙ্গী। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা দুই এক পাঁচ তিন। এই আছেন শব্দটাই আশ্চর্যজনক, মানে যখন তুমি একা কাঁদছ, কেউ বুঝছে না তোমার কষ্ট, তখন আল্লাহ তোমার পাশে আছেন। তুমি হয়তো দেখছ না, কিন্তু আকাশ থেকে তোমার প্রতি নজর রাখছেন এক অনন্ত করুণাময় প্রভু। ধৈর্য মানে নীরবভাবে কষ্ট সহ্য করা নয়, বরং ধৈর্য মানে আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে যাওয়া, যেন তুমি বলছ, আমি জানি আমার রব আমার দোয়া শুনছেন। সময়টা শুধু এখনও আসেনি। কান্নার মুহূর্তগুলো কান্নার মুহূর্তগুলো আসলে তোমার আত্মার পরিশুদ্ধি। তুমি যখন কেঁদেছ, তখন শুধু চোখের পানি ঝরেনি, তোমার হৃদয়ের ভারও ঝরেছে। আল্লাহ তোমার চোখের অশ্রু দিয়ে তোমার অন্তরকে নরম করেছেন। এক কঠিন হৃদয় কখনোই আল্লাহর কাছে প্রিয় নয়, কিন্তু এক কাঁদতে জানা অন্তর, সেটিই আল্লাহর সবচেয়ে প্রিয় সৃষ্টি। রাসূলুল্লাহ বলেছেন, দুটি চোখকে আগুন স্পর্শ করবে না। এক, যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে। দুই, যে চোখ আল্লাহর পথে পাহারা দিয়েছে। তিরমিজি। তুমি যে রাতে দোয়া করে কেঁদেছ, সেটি ছিল তোমার আত্মার পরিশুদ্ধির রাত। আল্লাহ তখন তোমার নাম ফেরেশতাদের সামনে উচ্চারণ করেছেন, দেখো আমার বান্দা কেমন কাঁদছে, আমি তাকে শিগগিরই শান্তি দেব। সময় যখন আসবে, সবকিছু সহজ হয়ে যাবে। তুমি এখন হয়তো একটা বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে আছো, কিন্তু মনে রেখো, আল্লাহর জন্য দরজা খুলতে এক মুহূর্তই যথেষ্ট। যেদিন সময় আসবে, যেটা তুমি পেতে কেঁদেছিলে, তা এত সহজভাবে তোমার কাছে আসবে যে তুমি অবাক হয়ে যাবে। তখন তুমি বলবে, আল্লাহ, আমি তো ভাবতেও পারিনি এত সুন্দরভাবে তুমি আমাকে দেবে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে সহজই আছে। সূরা আশ-শারহ নয় চার ছয়। খেয়াল করো, আল্লাহ বলেননি কষ্টের পরে সহজই, বলেছেন সাথে। মানে তুমি কাঁদছ আর সহজিও সেই মুহূর্তেই তৈরি হচ্ছে, শুধু তোমার দৃষ্টিতে এখনও দৃশ্যমান হয়নি। তোমার নাম হয়তো আসমানে লেখা হয়ে গেছে। ইমাম হাসান আলবাসরি রহ বলেছেন, কখনো কখনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে এবং সে জানে না যে তার নাম ইতিমধ্যে আসমানের লহে মাহফুজে লেখা হয়ে গেছে, এর দোয়া শিগগিরই কবুল হবে। হয়তো আজই সেই দিন যখন ফেরেশতারা তোমার নাম লিখে ফেলছে, এই বান্দার ধৈর্য শেষ, এবার দান করো তাকে। আর যখন আল্লাহ বলেন হও কুন, তখন কোনো শক্তি তা ঠেকাতে পারে না। যখন তিনি কোনো কিছুর সিদ্ধান্ত নেন, তখন বলেন হও, আর তা হয়ে যায়। সূরা ইয়াসিন তিন ছয় আট দুই। তোমার সেই কাঙ্ক্ষিত জিনিসও এই মুহূর্তে হয়তো হওয়া অপেক্ষায় আছে। উপসংহার, বিশ্বাস হারিও না, কারণ আল্লাহ আসছেন। তুমি হয়তো ভাবছ, আমার দোয়া কেউ শুনছে না, কিন্তু বাস্তবে তোমার প্রতিটি দোয়া আল্লাহর কাছে সংরক্ষিত। তিনি কখনো ভোলেন না, কখনো উপেক্ষা করেন না। তিনি কেবল বলেন, সঠিক সময় আসলে আমি দেব। আর সেই সময় এখন খুব কাছেই। তুমি যা যা পাওয়ার জন্য কেঁদেছিলে, সেটি শীঘ্রই তোমার দোরগোড়ায় আসবে ইনশাআল্লাহ। তোমার চোখের অশ্রু, তোমার নিঃশব্দ সেজদা, সবই সাক্ষী হবে যে তুমি বিশ্বাস রেখেছিলে, আর আল্লাহ সেই বিশ্বাসের মর্যাদা দিয়েছেন।